শীতের সিজনে আমি মাঝে মাঝে এই ভর্তাটা বানিয়ে থাকি। একদম হাতে ডলে ভর্তা বানাই, যে টেস্ট হয়। তো আমার হাতের এই ভর্তাটা অনেকেই খেয়েছেন, অনেকের কাছেই ভালো লাগে, মানে আমার আত্মীয় স্বজনের মধ্যে। তো আমি কিভাবে ভর্তাটা বানাই একটু দেখবেন। খুবই সিম্পল, কিন্তু এত সিম্পলের ভিতরে যে এত মজার একটা মানে টেস্ট আসে। তো আমি শুকনো মরিচ টেলে নিয়েছি, একটু তেল দিয়ে টেলে নিয়েছি যাতে তাড়াতাড়ি হয়, কারণ সকাল সকাল তাড়াহুড়া থাকে। এরকম একটা ভর্তার সাথে যদি আবার একটু খিচুড়ি থাকে বা যেই কোনো তরকারির সাথে এই ভর্তাটা কিন্তু তরকারির সাথে মিশিয়ে মিশিয়ে এই ভর্তাটা আমি খাই। অনেকে শুধু খেতে পারে, কিন্তু আমি পারি না, আমি তরকারির সাথে একটু মিশিয়ে মিশিয়ে এই ভর্তাটা খাই। তো শুকনো মরিচ দিলাম, এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, তারপরে ধনিয়া পাতা, ধনিয়া পাতার পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ একদম ফ্রেশ ফ্রেশ ধনিয়া পাতা এখনই পাওয়া যায়। এই সিজনে এই ভর্তাটা আমার কাছে আসলে বেস্ট মনে হয়। তো আপনারাও এই বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। তো আমি সবশেষে একটু সরিষার তেলটা অ্যাড করে দিব, তাহলে একটা সুন্দর ফ্লেভার আসবে। সকাল সকাল এরকম একটা ভর্তা খেতে যা ভালো লাগে না, একবার ট্রাই করে দেখবেন। শীতের সিজনে আমি মাঝে মাঝে এই ভর্তাটা বানিয়ে থাকি। একদম হাতে ডলে ভর্তা বানাই, যে টেস্ট হয়। তো আমার হাতের এই ভর্তাটা অনেকেই খেয়েছেন, অনেকের কাছেই ভালো লাগে, মানে আমার আত্মীয় স্বজনের মধ্যে। তো আমি কিভাবে ভর্তাটা বানাই একটু দেখবেন। খুবই সিম্পল, কিন্তু এত সিম্পলের ভিতরে যে এত মজার একটা মানে টেস্ট আসে। তো আমি শুকনো মরিচ টেলে নিয়েছি, একটু তেল দিয়ে টেলে নিয়েছি যাতে তাড়াতাড়ি হয়, কারণ সকাল সকাল তাড়াহুড়া থাকে। এরকম একটা ভর্তার সাথে যদি আবার একটু খিচুড়ি থাকে বা যেই কোনো তরকারির সাথে এই ভর্তাটা কিন্তু তরকারির সাথে মিশিয়ে মিশিয়ে এই ভর্তাটা আমি খাই। অনেকে শুধু খেতে পারে, কিন্তু আমি পারি না, আমি তরকারির সাথে একটু মিশিয়ে মিশিয়ে এই ভর্তাটা খাই। তো শুকনো মরিচ দিলাম, এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, তারপরে ধনিয়া পাতা, ধনিয়া পাতার পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ একদম ফ্রেশ ফ্রেশ ধনিয়া পাতা এখনই পাওয়া যায়। এই সিজনে এই ভর্তাটা আমার কাছে আসলে বেস্ট মনে হয়। তো আপনারাও এই বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। তো আমি সবশেষে একটু সরিষার তেলটা অ্যাড করে দিব, তাহলে একটা সুন্দর ফ্লেভার আসবে। সকাল সকাল এরকম একটা ভর্তা খেতে যা ভালো লাগে না, একবার ট্রাই করে দেখবেন।